এই শীতের মধ্যে, যেই শীতে আপনার আমি কম্বলের মধ্যে শুয়ে থাকি, এমনই একটা শীতের মধ্যে এই ঘরের ভিতরে কাপড় টানিয়ে থাকে একজন সম্ভ্রান্ত ফ্যামিলির একটা ছেলে, যে কিনা কোটিপতি ছিল। একটা সময় তাকে সন্ত্রাসীরা ধরে টাকা পয়সা সব নিয়ে গেছে। চলুন, যদি তাকে কেউ চিনে থাকেন, তার পরিবারের খোঁজ দিতে পারেন, তাহলে তাকে জানাবেন। এই যে দেখেন, এই সেই কাকু যে কিনা তীক্ষ্ণ শীতের ভেতরে, একটু এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা, এই শীতের ভেতরে উনি এখানে থাকে। কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
দিনকাল কেমন যাচ্ছে?
ভালো।
খুব ভালো। শীত করে না?
কেন শীত করবে কেন?
শীত করে না? আমার তো শীত করে।
আমার গরম লাগে।
আপনার গরম লাগে? এই শীতের ভিতরে কি এখানেই থাকেন রাত্রে?
টাইম কত? টাইম কত? নামাজের টাইম হয়ে গেছে।
আপনি কি নামাজ পড়বেন? এখনো আরেকটু, নামাজের সময় হয়ে গেছে।
হয়ে গেছে সময়।
হ্যাঁ হ্যাঁ, টাইম। ও মাই গড, এত সুন্দর ঘড়ি কই পেলেন আপনি?
চুরি করছি।
চুরি করছেন, মজা করেন না আমার লগে। দর্শক, উনি যতটুকু বুঝলাম ওনার গ্রামের ভাষাটা হচ্ছে বরিশাল, যদি তাহলে সাহেবগঞ্জ।
জি না, সাহেবগঞ্জ।
ওনাকে হয়তো আপনারা কেউ খুঁজতেছেন, এমন হইতে পারে যে পরিবারে আমার বাবাই কই গেল, আমার ভাই কই গেল। যদি ওনাকে কেউ চিনেন তাহলে ওনার ঠিকানা পাঠাই দিবেন, আপনার আপনার বাড়িতে পাঠাই দিব।
কেডা?
আমি গাড়িতে কইরা।
কি দিয়া? কি গেরি?
হ্যাঁ, ঠেলা গাড়ি,
কি গেরি? না, গরুর গাড়ি।
গরুর গাড়িতে যাবেন। আপনার নাম কি?
মোহাম্মদ জামান হোসেন হাওলাদার।
জামান হোসেন?
মোহাম্মদ জামান হোসেন হাওলাদার।
জামান হোসেন মোহাম্মদ জামান হোসেন হাওলাদার।
মোহাম্মদ জামান হোসেন হাওলাদার।
আমি মামুন হাওলাদার। আচ্ছা যাই হোক, আপনি আমার দেশি দেশি।
ওই মামুন গেলে সদ্য দল।
দর্শক, আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চেয়েছি, এই দেখেন, এই ঘরে উনি থাকে, এইখানে থাকে, রাত বিরাতে থাকে।
মামুন
উনি দীর্ঘদিন যাবত এখানে থাকতেছে। আমি স্থানীয় অনেকের সাথে কথা বলছি, বলতেছে ভাই আমাদের কাছে মনে হয় উনি কোনো একটা ফর্মা হবে, বা উনি, আরে ভাই যত ফর্মা হোক, কোটি টাকার চাকরি করুক, এইভাবে শীতের ভিতরে কোনো মানে যাদের সুস্থ তারা কেউ থাকবে না।
আইসক্রিমের ভরমা।
এখন আমি চাই ওনার পরিবারকে যেন ওনাকে বুঝিয়ে দেওয়া যায়।
আমার পরিবারকে
আপনার পরিবারের স্ত্রী বউ পোলাপান নাই?
নট, আমি ফ্যামিলি।
আছে। আপনি ফ্যামিলি, আপনার মা নাই?
আমার এক ঘরে মামা 25 জন, আগের কত 75 জন, তিনটে তিনটে চরমা সিং তোমার সাথে কথা কক খালা বলা ঠিক কেমন করছো?
হ্যাঁ,
তা তিনটে করছো,
আমার তো
তিন নানার তিনটে চরমাসি মাসি জানো সব বেলা তুমি ঘরে যাবে দিকে
হ্যাঁ, আপনি কোথায় কোথায় মারেন খালি মানুষের
উল্টো কথা কইছি না। তিন নানার তিনটে চরমাসি জানো?
কেন?
আমার মামা 75 জন, হার তোর আমার কথা কইছি। ওই ধান কাটতে
দর্শক, ওনার ভাষা শুনে মনে হচ্ছে উনি বরিশাল বাড়ি।
মামাই ধান কাটতে মেয়ে ফেলাইতেছি গরু দিয়া, হালুয়া ধান চুরি করছে খেতে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমি একটু এখানে কয়েকজনের সাথে কথা বলি। আচ্ছা, ওনাকে কতদিন যাবত এখানে দেখেন?
15-20 দিন।
15-20 দিন যাবত আছে। তো উনি কি এখানেই রাতে থাকে?
হ্যাঁ,
এই যে শীতের ভিতরে উনি কিভাবে থাকে? আপনারা এলাকা প্রতিবেশী হিসেবে দেখেন না?
এই যে দেখি, কিন্তু ওনার লাগে মায়া লাগে, কিন্তু মায়া লাগলে কি হইব, কিন্তু কিছু তো করার নাই, উনি হলো পাগল,
কিছুই করার নাই। দর্শক, নিজেদেরই তো থাকার জায়গা হয় না অনেকেই বলে, কিন্তু আমরা চাই ওনার পরিবারের কাছে যেন ওনাকে নিয়ে যাওয়া হয়।
মায়া লাগে তো।
ওনার আত্মীয় স্বজন আছে, কেউ কিন্তু কলা গাছ ফাইদা হয় নাই, ওনার পরিবার আছে, মা আছে, বাবা আছে। চেহারাটা ভালো করে দেখেন, ওনাকে যে চিনেন ওনাকে ওনার পরিবারের কাছে পাঠানোর চেষ্টা করবেন, এই শীতের ভিতরে যেন এরকম একটি জরাজীর্ণ ঘরে যেন ওনাকে থাকতে না হয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন ওনার পরিবারকে খুঁজে পায়।